আমাদের দুই সালের মে মাসে আবার রাস্তায় নামতে হতো না যদি আমরা হাসিনা পতনের খুশিতে একটু চুপ্পু সাহেবের জায়গাটা মারা দিতাম আমাদের আবার এই তীব্র তাপদাহে তীব্র এই কঠিন পরিস্থিতিতে এই রুদের মধ্যে গাম জড়াইতে হইতো না কিংবা এই কঠিন পরিস্থিতিতে পড়তে হইতো না যদি আমরা খুনি হাসিনা পলায় যাওয়ার সাথে সাথে আমরা যদি দ্রুত আমরা খুশি হইয়া আন্দোলনের হাল ছেড়ে না দিতাম আমরা যদি একটা বিপ্লবী সরকার গঠন করতে পারতাম তাহলে আজকের এই পরিণতি হয়তো আমাদেরকে দেখতে হতো না আসলে আমি একটা কথা বিশ্বাস করি এবং আমি যেটা দেখতেছি যে এই উপদেষ্টাদের মধ্যে চুলাইয়ের কোন সিটি নাই আসলে আমাদের দুই দুই চারটা ভাই ছাড়া যারা কিনা ছাত্র উপদেষ্টা এরা ছাড়া এই উপদেষ্টাদের কেউ হয়তো হাসিনা যদি ঠিক দায়িতো এদের জেলেই যাওয়া লাগতো না দিয়েছে তাকে অবশ্যই তাকে এবং তার দলকে বিচারের হতে নিয়ে আসতে হবে অনেকে বলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে আমি বলি আওয়ামী কেন নিষিদ্ধ করা হবে না কারণ এর অভাব নাই রাতের গভীরে তাহার চুদ্রত নবাজরত তসবি হাতে থাকা মুসলিমদেরকে গুলি করে হত্যা করেছিল আওয়ামী লীগ কে হত্যা করেছে আওয়ামী লীগ সিলেটের আংটি করেছে ধর্ষণ করেছে আওয়ামী ছাত্রলে ছাত্রলীগ আখরারকে হত্যা করেছে আওয়ামী লীগ ছাত্রলীগ